আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা তো জানি আপাতত পবিত্র রমজান মাস চলতেছে, আমরা তো জানি মাহে রমজান চলতেছে, আর রমজানের শেষেই কিন্তু আছে সবচেয়ে আমাদের খুশির দিন, সেটা হলো কি?
ঈদের দিন ঈদ মোবারক।
ঈদ মোবারক। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আমরা কিন্তু আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা, সেটা হলো কি, আমি একটা ঈদ করছিলাম সেই ইয়েতে, কি বলে, হাসন রাজার দেশ কোথায়, নেত্রকোনা। ওখানে আমি এক একবার গেছিলাম, ঈদ কাটাইছিলাম। আমার জীবনে এমন একটা ঘটনা ঘটছিল, মানে যা স্মরণীয় রাখার মতো, স্মরণে রাখার মতো।
তা আমিও উস্তাদ উস্তাদ
আর আজকে সেই আনন্দেই ঈদ উপলক্ষেই সেই হাসন রাজারই একটা গান Biplab সবাইকে উপহার দেবে, বা বিপ্লবের সাথে সবাই ধরবে নাকি, তাই তো?
জি উস্তাদ, জি অবশ্যই।
এটা কিন্তু আমার জীবনের একটা স্মরণীয় ঘটনা, কারণ আমি একটা ঈদ করছিলাম সেই হাসন রাজার দেশে। আর ওখানে যে হয়তো এত কথা বলা যাবে না, আর কথাগুলো হয়তো আমরা পরে কোনো এক মানে কন্টেন্ট আমরা শেয়ার করব। তো যাই হোক, বেশি কথা নয়, চলুন এবার আমরা গানটা শুনে আসি।
জি উস্তাদ।
ধরো Biplab, এই শোনো, এই গানের সাথে কিন্তু আমার বিশাল একটা কাহিনী জড়ানো আছে, আমি অন্য একটা ভিডিওতে সেটা বলবো, তুমি আজ গানটা শোনো।
উস্তাদের প্রেমিকের কথা মনে পড়ে যায়।
বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে,
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে,
বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় যে মাওলা। বানাইলো বানাইলো বাউলা, তার নাম হয় যে মাওলা। দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল আউলা, কে বানাইলো রে
হাসন রাজা হইল কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে, কে বানাইলো রে, হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে।
ছেড়েন না। হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে, হাসন রাজা হইছে পাগল প্রাণ বন্ধের কারণে।
হাসন রাজা হইছে পাগল,
বন্ধু বিনে হাসন রাজা,
বন্ধু বিনে হাসন রাজা,
বন্ধু বিনে হাসন রাজা অন্য নাহি মানে বাউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, হাসন রাজা গাইছে গান হাতে তালি দিয়া, সাক্ষাতে দাঁড়াইয়া দেখে,
সাক্ষাতে দাঁড়াইয়া দেখে,
সাক্ষাতে দাঁড়াইয়া দেখে
হাসন রাজার বিয়া
বাউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, বানাইলো বানাইলো বাউলা তার নাম হয় যে মাওলা, দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক হাসন রাজা হইল আউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে? হাসন
রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে? হাসন
রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে?
হাসন রাজা রে বাউলা কে বানাইলো রে?
বাউলা কে বানাইল রে? হাসন
রাজা রে বাউলা কে বানাইলো রে?
তো সুপ্রিয় দর্শক, আসলে গানটা কিন্তু ছিল আমার একটা মানে ঘটনা জড়িত আছে এই গানের সাথে, যার জন্য হয়তো গানটা বলে আমরা একটু শুনলাম।
অসাধারণ অসাধারণ।
তো আমার যে ঘটনা এটা কিন্তু আমি পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো এখানেই যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো শিল্পী নিয়ে, অন্য কোনো গান নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ
মোবারক।